Welcome to Tekno woodworks. আজকে আমি দেখাবো এই যে দরজাটার উপরে তো খাটের সাইড আর দরজারই মতো, তাই এটাকে আমি আজকে পালিশ করব পুরো কাঁচের মতো। সেটা কিভাবে করব আর গালা ছাড়াই পালিশ করতে পারবেন। তো আজকের প্রসেসটা হচ্ছে এই যে দরজাটার মতো এটাকে আমি পালিশ করব কাঁচের মতো, আর সেটা আপনাদেরকে দেখাবো। তো দেখানোর পদ্ধতি হচ্ছে আপনারা যখনই পিউ পালিশ করেন, যেটাকে বলা হয় পিউ পালিশ, সেই কাঁচের মতো পালিশটা কিভাবে করবেন বা মেটেরিয়াল কি লাগবে সেগুলো আপনাদেরকে আজকে দেখাবো। তো দেখুন, এটা হচ্ছে 120 নম্বর ওয়াটারপ্রুফ কাগজ দিয়ে আমি এখন হচ্ছে এটাকে ঘষা হচ্ছে। আর ফার্স্ট কোট কিন্তু আমি সিলার অ্যাপ্লাই করলাম, সিলার অ্যাপ্লাই করার পরে কিন্তু এখন ঘষা হচ্ছে। তো আপনারা যদি এইভাবে পালিশ করতে চান সিলার দিয়ে, তাহলে ভিডিওটা দেখতে পারেন। তা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। তো এটা হচ্ছে সিলার মারা হয়েছে ফার্স্ট কোট, তারপরে ঘষা হচ্ছে। তা আপনারা যদি ফুল ডিটেলসলি ভিডিওটা দেখতে চান তাহলে এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে দেখে নিতে পারেন যে ফার্স্ট কোট কীভাবে সিলার অ্যাপ্লাই করা হয়, তাহলে দেখে নিতে পারেন। তো আজকে আমি দেখাবো পুরো পিউ কীভাবে পালিশ করবেন আর পিউটা কীভাবে স্প্রে করবেন, সব কিছু আজকে বলে দেবো, আর কীভাবে করতে হয় সেটাও আপনাদেরকে বলে দেবো। তো ফার্স্ট আমি এইভাবে সুন্দর করে ঘষে নেবো, তারপরে আবার কিন্তু সিলার অ্যাপ্লাই করব। তো সিলারটা এখন মিক্স করব, সেটা আপনাদেরকে চলো দেখাই। তো দেখো, আজকে আমি সিলারটা আপনাদেরকে ভালোভাবে মিক্স করে দেখাই যে কিভাবে সিলার মিক্স করবেন। তো এটা হচ্ছে সিলার, আর এটা হচ্ছে এনসি স্যান্ডিং সিলার, আর সঙ্গে থাকবে থিনার আর একটা কাপড় নেবেন। তো সিলারটা পুরো সাদা থাকবে। তো এই সিলারটা এখন আমি মিক্স করব। তো দেখুন, সিলার মিক্স করাটা কিভাবে মিক্স করবেন, যতটা প্রয়োজন আপনাদের ততটা ঠিক পরিমাণ আপনারা সিলার নেবেন, আর সিলারের সঙ্গে দিতে হবে থিনার। তো থিনারটা যে কোনো কোম্পানি নিতে পারেন, আর সিলারটা আপনারা যে কোনো কোম্পানির নিতে পারেন। তো যদি আপনারা হ্যান্ড সিলার, এটাকে বলা হয় হ্যান্ড সিলার, মানে আপনারা হাত দিয়ে বা বেড়াই দিয়ে এটা অ্যাপ্লাই করতে পারেন। তো এখন আমি যেটা দেবো থিনার। তো যতটা পরিমাণ সিলার নিয়েছি ঠিক হাফ পরিমাণ থিনার দিচ্ছি। তো হাফ পরিমাণ থিনার নিয়ে এটাকে ভালোভাবে আমি মিক্স করব। 5 থেকে 7 মিনিট এটা ভালোভাবে মিক্স করব। মিক্স করলে দেখবেন পুরো সাদা দুধের মতো চলে আসবে। এরপরে যে আমি দরজাটা আমি ঘষে নিয়েছি এক কোট সিলার অ্যাপ্লাই করার পরে, এখন আমি 4 থেকে 5 কোট আবার রোদ্দুরে অ্যাপ্লাই করতে হবে। রোদ্দুরে অ্যাপ্লাই করার পরে তারপরে কিন্তু পিউ স্প্রে করতে হবে, যেটা আপনাদের পুরো শেষে যে কোটটা অ্যাপ্লাই করতে হবে সেটা হচ্ছে পিউ স্প্রে করতে হবে। এখন এটা মিক্স করে 3 থেকে 4 কোট ওই দরজাটার উপরে এখন অ্যাপ্লাই করতে হবে। করার পরে পিউটা আপনাদের অ্যাপ্লাই করতে হবে। তো পিউ মিক্স করাটাও আজকে আপনাদেরকে দেখাই, চলো। তো দেখুন, এটা হচ্ছে পিউ স্যানলাক্স কোম্পানির। তো আপনারা যে কোনো কোম্পানির পিউ নিতে পারেন। যে কোনো কোম্পানির পিউ নিলে আপনাদের মিক্স করার পদ্ধতি সব একই পরিমাণ, সেই পদ্ধতি আপনাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে স্যানলাক্সের পিউ। আর এই পিউ মিক্স করাটা আপনারা কিভাবে পিউটা মিক্স করবেন সেটা আপনাদেরকে দেখাবো। আর যে দরজাটা পুরো শেষ পর্যন্ত দেখুন, ওটা কেমন পুরো কাঁচের মতো গেলে হয় সেটা আপনারা দেখবেন, পুরো কাঁচের মতো গেলে আসবে। তো এখন এটা আমি মিক্স করা শেখাবো আপনাদেরকে কিভাবে মিক্স করতে হয়। চলো এখন মিক্স করাটা আপনাদেরকে দেখাই। তো দেখুন, মিক্স করাটা আপনাদেরকে আমি ভালোভাবে বুঝিয়ে বলবো। আপনারা যে কোনো কোম্পানির পিউ হতে পারে। তো এটা থাকবে কিন্তু 800 ml Piu থাকবে, আর সঙ্গে এটা হচ্ছে হান্নার, এটা থাকবে 200 ml হান্নার। এই দুটো মিক্স করে কিন্তু আপনাদের 1 লিটার হয়, 800 ml আর 200 ml 1 litre. তা আপনাদের যতটা পরিমাণ, যদি আপনাদের হাফ পরিমাণ যদি লাগে তাহলে হাফ পরিমাণ আপনারা ঢেলে নেবেন। যদি আপনারা স্প্রে করেন যে হাফ পরিমাণ, তার হাফ পরিমাণ পিউ ঢেলে নেবেন, আর সঙ্গে আপনারা হাফ হান্নার দেবেন। আর 1 লিটার পিউ মিক্স করতে আপনাদের থিনার দিতে হবে 200 থেকে 250 গ্রাম থিনার দিতে হবে 1 লিটার পিউ মিক্স করতে। তাহলে আপনারা যদি হাফ পরিমাণ যদি পিউ মিক্স করেন তাহলে থিনার দেবেন আপনারা 1 থেকে 150 গ্রাম দিয়ে এটা ভালোভাবে মিক্স করবেন। মিক্স করার পরে কিন্তু পিউটা স্প্রে করতে হবে। আর স্প্রে করতে হলে আপনাদের হাই প্রেশারে স্প্রে করতে হবে, খুব সুন্দরভাবে স্প্রে করতে হবে। তো আজকে আপনাদের মূলত আমি কিভাবে এই মিক্স করাটা আপনাদেরকে দেখালাম। আর তো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আর এই পুরো ফাইনাল লুকটা আপনারা দেখবেন, দরজাটা কীরকম পুরো কাঁচের মতো হয়ে যায় সেটা ফাইনাল আপনাদের দেখাবো। আর যদি আপনারা এইভাবে সিলার দিয়ে পিউ পালিশ ফুল ভিডিও দেখতে চান, এই ভিডিওর আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওখান থেকে গিয়ে দেখে নিতে পারেন পুরো ফুল ভিডিও। তো আজকে মূলত আপনাদেরকে কিভাবে মিক্স করতে হয় পিউ পালিশ করতে হলে সেই প্রসেসটা আজকে দেখালাম। আর যদি কারো কিছু মনে কমেন্ট থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর যদি আপনারা সেগুন কাঠে পালিশ করেন তাহলে কিন্তু ডাইরেক্ট সিলার অ্যাপ্লাই করবেন, যেরকম আমি সিলারটা মিক্স করা দেখালাম, কোনো কালার দেবেন না। যদি কালার দিতে চান তাহলে সিলারের সঙ্গে কালার দেবেন। সিলারের সঙ্গে কালারটা অলনেট কালার আছে, যে অনেক রকমের অলনেট কালার পাওয়া যায়, সেটা দিতে পারেন। তো এইভাবে সুন্দর করে মিক্স করতে হবে। আর পিউটা দেখুন পুরো সাদা আর পুরো প্লাস্টিক টাইপের, এটা যখনই স্প্রে করবেন একদম কাঁচের মতো হয়ে যাবে।
তো সে কাঁচের মতো কিভাবে হয় সেটা আপনারা ভিডিও ফুল দেখতে পারেন। আর আমি এখন চলো পুরো কাঁচের মতো সে দরজাটা এখন আপনাদের পুরো ফাইনাল লুকটা দেখায় স্প্রে করার পরে। তো এই দেখো স্প্রে করার পরে কিন্তু পুরো কাঁচের মতো গ্লেজ চলে এসছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে পিউ পালিশ, সিলার দিয়ে পিউ পালিশ। আর এই পালিশটা পুরো ওয়াটার প্রুফ পালিশ, আপনারা যদি এর উপরে জল বা পানি যেটাই দাও কোনো অসুবিধা হবে না। তো এই ছিল পালিশ আজকে, পুরো পিউ পালিশ। আর যদি ফুল ভিডিও দেখতে চান এই ভিডিওর ডিসক্রিপশানে যান, ওখানে লিঙ্ক পাবেন, আপনারা সিলার দিয়ে পালিশ দেখতে পারবেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। আর এটা অ্যাপ্লাই করা হয়েছে এশিয়ান প্রিন্ট পিউ অ্যাপ্লাই করা হয়েছে, এশিয়ান প্রিন্ট পিউ। আর আপনারা চাইলে যে কোনো পিউ অ্যাপ্লাই করতে পারেন, তাহলে এরকম গ্লেজ আসবে কাঁচের মতো। তো এটার আপনারা 8 থেকে 9 বছর, আপনাদের 8 থেকে 9 বছর এটা থাকবে গ্লেজটা এরকমই। যদি আপনারা সুন্দরভাবে যত্নে রাখেন তাহলে এরকমই থাকবে 8 থেকে 9 বছর। যদি আপনারা মুছে রাখেন, ভালোভাবে ভালোভাবে পরিষ্কার করে রাখেন তাহলে এরকমই থাকবে। তো পালিশটা কেমন হয়েছে অবশ্যই দেখবেন, পুরো চকচক করছে। আর এরকম পালিশ আপনারা করেন, চেষ্টা করেন, অবশ্যই পারবেন। আর যদি না পারেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি কোথায় কী প্রবলেম হচ্ছে অবশ্যই আপনাদেরকে বলে দেব। আর এটা যে অ্যাপ্লাইটা করলাম সেটা হচ্ছে এই যে এশিয়ান প্রিন্ট পিউ, আর সঙ্গে এটা থিনার। আপনাদেরকে বললাম যে মিক্স কীভাবে করবেন। এর সঙ্গে কিন্তু হান্নার পাইল হয়েছে, হান্নার যেটা 200 ml থাকে। তো এটা আমি জাস্ট লাস্ট আমি কোটোটা দেখাচ্ছি আপনাদের, যে এটাই আমি মিক্সটা করে এটা অ্যাপ্লাই করলাম, সেটা আপনাদেরকে এটা আমি দেখাচ্ছি। তো যে কোনো পিউ আপনারা অ্যাপ্লাই করতে পারেন, এরকমই গ্লেজ আসবে। তো ভিডিওটা দেখার জন্য thank you.